কত বিক্রি করলেন ভাই?
ভাই চল্লিশ নেট।
একশো চল্লিশ টাকা না?
হ্যাঁ।
বাজার একটু কম নাকি?
হ্যাঁ।
একশো চল্লিশ। প্রিয় দর্শক,
বিক্রি করলু কাকা আপনার নেট চল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা বেচছি, নেট দিছে চল্লিশ, একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা কেজি। আচ্ছা, বিক্রি করলেন ভাই?
ক্যারেট নামাই চল্লিশ টাকা ভাই।
একশো চল্লিশ।
একশো চল্লিশ।
কত কেজি নিয়ে আসছিলেন?
এই পঁচিশ কেজি আছে।
পঁচিশ কেজি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা আমগাছী বাজারের খেজুর গুড়ের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি রাজশাহী জেলার আমগাছী বাজারে পাইকারি খেজুর গুড়ের দরদাম নিয়ে একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে তেইশে জানুয়ারি রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ আমি চলে এসেছি রাজশাহী জেলার সেই বিখ্যাত ব্যয়বহুল একটি খেজুর গুড়ের বাজারে। দেখাবো আজকের পাইকারি খেজুর গুড়ের দরদাম। আজকে প্রচন্ড শীত চলছে দুই দিন থেকে, দেখি খেজুর গুড়ের বাজারের কি অবস্থা। সঙ্গে থাকুন, আমরা সরাসরি চলে যাব একবারে ক্রেতা এবং বিক্রেতার কাছে, আর সরাসরি গাছের কাছে সাক্ষাৎ নেব। আজকের খেজুর গুড় কত টাকা তারা বিক্রি করলো দেখি। এক ভাই খেজুর গুড় বিক্রি করেছে এবং ওজন করছে, দেখি কতটা বিক্রি করলো। কত বিক্রি করলেন ভাই?
পঁয়তাল্লিশ টাকা। ভালো একশো পঁয়তাল্লিশ, ভালো গুড় সাতচল্লিশ পঞ্চাশ।
একশো পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা,
পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ।
আচ্ছা, বললেন কাকা?
এটা পঁচিশ।
একশো পঁচিশ না?
হ্যাঁ
ওটার বাজার খুবই কম প্রিয় দর্শক।
হ্যাঁ। ওদের কত ভালো কিনলে বিয়াল্লিশ বেচনু।
কত বিক্রি করলেন ভাই?
চল্লিশ।
একশো চল্লিশ না? কত কেজি নিয়ে আসছিলেন আজকে?
এই উনচল্লিশ।
উনচল্লিশ কেজি। বাজার কম না?
বাজার কম।
সালাম আলাইকুম।
সালাম।
আপনার গুড়গুলো কত টাকা কেজি কিনা এগুলো?
গুড় কিনলাম আপনার তিরিশ টাকা ভাইয়া, তিরিশ টাকা।
তিরিশ টাকা না? আচ্ছা, এই এই গুড়গুলো কোথায় নিয়ে যাবেন আপনি?
এই গুড়গুলো বড়গাছের হাটে
বড়গাছির হাটে বিক্রি করেন, খুচরা বিক্রি করেন আপনি?
খুচরা বিক্রি
একশো তিরিশ টাকা কেজি।
একশো তিরিশ টাকা কেজি।
কিন্তু গুড়গুলো তো চিনি আছে তো প্রচুর।
চিনি নাই ভাইয়া, গৃহস্থের কথা নাই, নাই,
হ্যাঁ, গৃহস্থের কথা নাই, কিন্তু চিনি তো আছে। খুব হাট তো গরু,
একরকম আছে ভাই।
যে এই যে দাগ দিলে যে ইয়ে হচ্ছে, তার মানে চিনি আছে পর্যাপ্ত।
ও ওটা ওটা টাইট গুড় হলে ওরকম দাগ হবে ভাই।
আর যে হাট, একশো তিরিশ টাকা কিনা পড়ছে।
যে
আচ্ছা, একশো একশো কত?
বিয়াল্লিশ।
একশো বিয়াল্লিশ। কত কেজি নিয়ে আসছিলেন ভাই হাটে?
গুড় অনলাইনে দিয়ে আজ একদিনকার গুড় খালি দশ কেজি।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইজান, আজকে কত কিনলেন গুড়?
ওয়ালাইকুম সালাম। আজকে গুড়ের বাজার হলো পঁয়তাল্লিশ, পঞ্চাশ, বিয়াল্লিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ।
আচ্ছা, গুড়ের বাজার কি আর বাড়ার সম্ভাবনা আছে?
সম্ভাবনা আছে ফাল্গুন মাসের দিক।
ফাল্গুন মাসের দিকে, তার মানে এখন বাড়ছে না।
ফাল্গুন মাস এখন বাড়ছে না
বাজার তো দিন দিন ভালোই কমছে। আর কারণ কি বাজার কমার কারণ?
বাজার, মানে গুড়ের চাহিদা অত নাই, মানুষ খাওয়া কম হয়ে গেছে, শীত কম, এই কারণে।
শীত তো দুদিন থেকে জবর শীত পড়ছে একদম পর্যাপ্ত।
শীত পড়লেও মানে অতটা চাহিদা নাই গুড়ের। হ্যাঁ।
কত কত দাম হচ্ছে কাকা?
ছয়চল্লিশ, সাতচল্লিশ, পঁয়তাল্লিশ।
কোন গুড়টা?
এই যে।
এটা
হ্যাঁ,
ছয়চল্লিশ, সাতচল্লিশ, পঁয়তাল্লিশ, একদম পাতলা এটা না?
পাতলা।
এই ব্যাপারী ভাই আসছে, কত বলছে? এটা কার? এটা একটু কালার ভালো। এটা কত বলছে?
ওইটা ওরমই।
মানে গুড়ের বাজার খুব কম। কতগুলো গাছ লাগান আপনার? কতগুলো গাছ কাটেন প্রতিদিন?
আমার গাছ অল্প, ওই পঁয়ত্রিশটে।
পঁয়ত্রিশটা। কতগুলো গুড় হয় প্রতিদিন? পঁয়ত্রিশ কেজিতে পঁয়ত্রিশটা গাছে কতগুলো গুড় হয়?
ও ঠিক নাই, সাত কেজি, আট কেজি, নয় কেজি, পাঁচ কেজি।
চিনির পরিমাণ কতটুকু দেন?
চিনি আমি বেশি দিই দুই কেজি কেজি।
পাঁচ কেজি সাত কেজির মধ্যে দুই কেজি চিনি। চিনি না দিলে গুড় হবে না কাকা?
হবে, কালো হবে।
কালো হবে, গুড় হবে, গুড় হবে,
হ্যাঁ, রং রং গুড় হবে, রং রং খারাপ খারাপ হবে,
কিন্তু গুড়ের দাম দিচ্ছে যাবে না।
দাম দিচ্ছে তাই না।
তো ওইটাই ভালো ছিল, অরিজিনালটাই ভালো ছিল, বুঝছেন?
ওইটা তো ভালো, কিন্তু খাবে না যে আপনিও খাবেন না। ওই কালো নিলে বলে এই এই জিনিস খায়।
কিন্তু চিনি দেওয়া গুড়গুলো আপনার চিনি দিয়ে দিয়ে বাজারে তো গুড়ের মান নষ্ট হয়ে গেল, গুড়ের মান।
তো সাতচল্লিশ।
কত বিক্রি করলেন? একশো সাতচল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা, গুড়ের বাজার দিন দিন কমছে তো, ব্যাপার কি?
কমতেছে, শীত কম, এখন শীত বেশি, শীতে খাবি, পৌষ মাস পার হয়ে গেছে।
ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের এই রাজশাহী জেলা আমগাছি বাজারের খেজুর গুড়ের পাইকারি বাজার থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো খেজুর গুড়ের বাজারে, নতুন কোনো খেজুর গুড়ের গাছে। সে প্রত্যাশা সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel media three sixty online platform, Mohammad Aslam Uddin, Rajshahi খেজুর গুড়ের আমগাছি বাজার থেকে। আর অনলাইনের মাধ্যমে খেজুর গুড় হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন খেজুর গুড় নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি বাসা থেকে তৈরি করে আপনাদের কাছে পার্সেল করবো ইনশাল্লাহ। বাংলাদেশের সকল জেলায় সকল প্রান্তে একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন গ্যারান্টি সহ অরিজিনাল গুড় খেতে পাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।